Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার ছোটো মামা জনোকেশ ভট্টাচার্য্য হঠাৎ করে মারা যায়, তো স্ট্রোক হয়ে। তো মামার শ্মশান যাত্রায় সঙ্গী হয়েছিলাম, মামার দেখতে গিয়েছিলাম শেষ দেখা। মামা আমাদের খুব ভালোবাসতো, প্রত্যেকটা মামা, আমার পাঁচটা মামা আর আমার মারা চার বোন, সবাই আমাদের খুব ভালোবাসতো। তো এখন আমরা ট্রেনে করে যাচ্ছি মামার তেরো দশার কাজে। শ্রাদ্ধের দিন যেতে পারিনি আমরা, তো ট্রেনে করে আমরা এখন মামার তেরো দশার কাজে যাচ্ছি। তো এখানে দেখলাম রেল লাইনের ধারে যে পুকুরগুলো থাকে সেখানে পানি ফল চাষ করছে। তো পানি ফল আর কদিন বাদে বাজারে বিক্রি হবে। তো এখন আমরা যাচ্ছি লক্ষ্মীকান্তপুর মথুরাপুর, মথুরাপুর স্টেশনে নেমে কাশীনগর যাব। তো চলে এসেছি মামার বাড়িতে, ছোট মামার তেরো দশার কাজে। এখানে মালা দিয়ে মামাকে সাজানো হয়েছে। তো মামাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি মালা দিয়ে। আমার হাজব্যান্ড মালা দিয়ে মামাকে শ্রদ্ধা জানালো, প্রণাম জানালো। আমার ছেলেও তার মামা দাদুকে শ্রদ্ধা জানিয়েছে। আমি মামাকে শ্রদ্ধা জানাচ্ছি মালা দিয়ে।
আমি তাহলে চাবি চাবি কোথায় রাখবো?
মামা যেখানেই থাকো তুমি ভালো থাকো, তোমার আত্মার শান্তি কামনা করি।
ওই পারে চাবি, এই পারে চাবি, দুটো চাবি।
আর আমাদেরকে আশীর্বাদ করো ওপর থেকে, তুমি ভালো থেকো, আমরা যেন ভালো থাকি এই আশীর্বাদ করো। তো মামাকে শ্রদ্ধা জানালাম। আমার ছেলেও তার মামা দাদুকে শ্রদ্ধা জানাচ্ছে ফুলের মালা দিয়ে। তো এখানে আমার দাদু দিদার মূর্তি করা রয়েছে, মাঝখানে শিব ঠাকুর রয়েছে। এখানে সব আমার মামা, আমার মারা চার বোন, তাদের নাতি নাতনিদের নাম লেখা রয়েছে। আমার মামারা দাদু দিদার মূর্তি করে এখানে রোজ দাদু দিদার সেবা করেন। পাঁচটা মামা, পাঁচটা মামি আর মারা চার বোন। তো এখানেও দাদু দিদাকে প্রণাম জানালাম। এখন আছি ছোটো মামার ঘরে, ছোটো মামার ঘরে রয়েছি। তো আমি ফুল ভিডিওটা আপলোড করছি, তোমরা দেখতে থাকো। মামা হঠাৎ করেই চলে গেল। তো এখন ছোটো মামার ঘরে।
ফ্রেন্ডস, গাইস, আজকে চলে এসেছি ছোট মামার শ্রাদ্ধের কাজে। আজকে তেরো দশা, কাল শ্রাদ্ধ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড কালকে ছুটি পায়নি, আজকে ছুটি পেয়েছে। তো সেই কারণে আমিও আজকের অফিস ছুটি নিয়ে চলে এসেছি মামার বাড়িতে। তো এটা মামাদের পুকুর। ছোটবেলায় এখানে অনেক সাঁতার কেটেছি, অনেক মাছ চিংড়ি ধরেছি। দেখো মাছ চিংড়ি লাফাচ্ছে। এবং প্রত্যেক মামাদের আলাদা আলাদা স্নানের স্নানের ঘাট তৈরি করা এবং পুকুরের চারিদিকে কত গাছপালা রয়েছে। মামা হঠাৎ করে চলে যাওয়ায় খুব দুঃখ পেলাম। মামা থাকলে অনেক ভালো হতো। মামা আমাদের খুব ভালোবাসতেন। আমি মামার বড় ভাগ্নি, আমাকে খুব ভালোবাসতেন সব মামা। আমার পাঁচটা মামা সবাই খুব ভালোবাসতো। তো বড় মামা অনেক আগেই চলে গেছে, আর ছোট মামা হঠাৎ করেই চলে গেল, স্ট্রোক হয়ে মারা গেছে। তো মামার বাড়িতে এসছি, তো চলো দেখা যাক।
তো মামাদের বিরাট বড় পুকুর, অনেক গভীর। ছোটোবেলায় এখানে এসে সাঁতার শিখেছি এবং এখানেই সাঁতার কাটতাম আমরা সব ভাই বোনেরা এক জায়গা হয়ে। তো এখানে মোচা চিংড়ি, বড় বড় মাছ, চিংড়ি, কাঁকড়া সব কিছু এখানে মামারা চাষ করে এবং আমরা এলে এখান থেকেই মাছ, কাঁকড়া, চিংড়ি ধরে মামিরা সব ভালো ভালো রান্না করে আমাদেরকে খাওয়ায়। তো অনেক বছর পর এবারে মামার বাড়িতে এসেছি। মামার বাড়ি একদম রোডের গায়ে। তো পাঁচটা মামা সবার মানে ভালো বাড়ি তৈরি করেছে এবং পুকুরের মধ্যে পাঁচ পাঁচজনের সবার স্নান ফাঁদানো ঘাট রয়েছে। তো এই হচ্ছে মামার বাড়ি। তো মামার বাড়িতে সবাই, সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমরা প্রায় ভিজে ভিজে মামার বাড়িতে গিয়েছি।
ওই ছেলে, এই হাজব্যান্ড
মামাদের ছেলেমেয়েরা সবাই বড় বড় সার্ভিস করে, কেউ ডাক্তার, কেউ নার্স, কেউ হোটেল ম্যানেজমেন্ট, কেউ ইঞ্জিনিয়ার, এরকম সব ডিপার্টমেন্টে রয়েছে।
হাজব্যান্ড
তো এখানে চলে এসেছি যেখানে মামাকে মামার শ্রাদ্ধের মানে লোকজন খাওয়ানো হচ্ছে, তো সেখানে চলে এসেছি।
এখন চলে এসেছি খাবার জায়গায়, রবীন্দ্র ভবন, কাশীনগর রবীন্দ্র ভবনে চলে এসেছি। এখানে সমস্ত মধ্যাহ্ন ভোজনের আয়োজন হয়েছে। তো আজকে তেরো দশা মামা, তো এখানে এসেছি। মামার আত্মার শান্তি কামনা করি, মামা
তারা পালাচ্ছে।
তো মামার কাজ শেষ হয়ে যাওয়ার পর, খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একটুখানি ফটোশ্যুট করলাম। তো মামার কাজে প্রচুর লোকজন খেয়েছে, প্রায় দেড় হাজারের মতো লোকজন খেয়েছে, দেড় হাজারের উপর। তো খুব খারাপ লাগছে, এত কম বয়সে মামা আমাদের ছেড়ে চলে গেল, খুব দুঃখের বিষয়। তো বড় মামা অনেক আগেই চলে গেছে, এটা ছোট মামা, মেজো মামা অসুস্থ রয়েছে, আর ন মামা আর সেজ মামা রয়েছে। তো মামার কাজের দিন একটু সবাই মিলে মামাকে শেষ শ্রদ্ধা জানালাম। তো চলো আজ এইটুকু।